হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another vlog. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তা তোমরা সবাই জানো আমাদের দুজনের খুব ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, আমার ছোটোটারও ঠান্ডা লেগেছে। আর বড়টা এই মাত্র ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করে এলো। ও ভাবছে মা কী করছে।
আমারও ঠান্ডা লাগে চান করে।
হ্যাঁ, স্নান করলে ঠান্ডা লাগে। এখন এই যে রেডি হয়ে গেছি আমি একদম সিম্পলভাবে।
আমারও দিন।
কালকে যে ড্রেসটা পরে ডাক্তারের কাছে গেছিলাম সেই ড্রেসটা আর ধুইনি, ওটা পরেই এখন আমি মায়ের বাড়ি যাব। আর মেয়েকে এখনও রেডি করাইনি, ও শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। একটু উঠলে আমরা সবাই রেডি হয়ে নিই, তারপর ওকে রেডি করাবো।
এই সময় ছিল কার্তিক পুজো, আর এখন আমরা রয়েছি দমদমে। এখানে প্রচুর ঠাকুর পাওয়া যায়, আর এক একটা কার্তিক ঠাকুর দেখো দেখতে কি সুন্দর লাগছে। আমাদের বাড়ির থেকে একদম টোটোতে করে চলে গেছিলাম দমদম জংশনে। ভাড়া পড়েছিল আমাদের ওই দেড়শো টাকা মতন। যেহেতু মেয়েদেরকে নিয়ে এই সময় বাসে উঠতে পারবো না, সেজন্য একেবারেই টোটো করে নিয়েছিলাম, নয়তো বাসে গেলে একটু কম খরচা পড়তো। আর তার ওপর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে পুজোর বাজার, মারাত্মক ভিড় ছিল এই রাস্তাটা। দমদমের এই রাস্তাটা ওয়ান ওয়ে বলে আমরা খুবই কম যাতায়াত করি। আজকে বাধ্যতামূলক এই রাস্তায় আসতে হলো। তার মধ্যে আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম, কারণ ট্রেন মিস করার ভয়। এরপরে একটাও ট্রেন নেই আমাদের হাবড়া যাওয়ার, পরপর সব বারাসাত লোকাল। তা এই টাইমিংটা খুবই বাজে, নয়তো ভোরের দিকে বেরো, নয়তো ওই এগারোটা বারোটার দিকে ঘর থেকে বেরো। আর আমরা বেরিয়েছিলাম সাড়ে নটার দিকে, তা সেজন্য একটু চিন্তা হচ্ছিল। তারপর অবশেষে ট্রেনটা ধরতে পেরেছি, কারণ ট্রেনটা নিজেও ছিল ভীষণই লেটে প্ল্যাটফর্মে আসে, সেজন্য বাচ্চা নিয়ে আমাদের আর ছুটোছুটি করতে হয়নি। তার মধ্যে এই সমস্ত তোমাদের দাদাভাইও পছন্দ করে না, যে ট্রেনের পিছনে ছোটা কিংবা বাসের পিছনে ছোটা।
ভাগ্যে থাকলে অবশ্যই তুমি পাবে। তোমাদের কার কার এই মত অবশ্যই কমেন্টে জানিও। বাড়ির থেকে মেয়ের জন্য একশো এমএল মতন দুধ গুলিয়ে নিয়ে এসেছিলাম। তা ট্রেনে ওঠা মাত্রই দেখো ওর খিদে পেয়ে গেছিলো, আর ট্রেনটা ফাঁকাই ছিল, সেজন্য আমরা শান্তিতে বসে যেতে পেরেছি। কিন্তু একটা সিট ওই দিকে পড়েছে, আরেকটা সিট আমি এই পাশে বসেছি, এক জায়গায় পাশাপাশি বসতে পারিনি। তা মেয়ে দেখো খাওয়া দাওয়ার পর ঘুরে ঘুরে আমাকে দেখছে আর খিলখিল করে হাসছে। আর এখন জানো তো মেয়ে আমার খুব হাসে, যেরকম হাসে সেরকম নাকি মায়ের চুলও ঝরে ঝরে পড়ে। ঠিক সত্যি বন্ধুরা এই কথাটা, কারণ এতদিন আমার একদমই চুল পড়তো না, পুরো প্রেগনেন্সিতে সেরকম একটা চুল পড়েনি, কিন্তু বর্তমানে দেখছি প্রচুর মাত্রায় চুল পড়ছে, মানে চুল আঁচড়ালেই দেখছি ঝরে ঝরে চুল পড়ছে। ভয়ের চোটে তো সারাদিন চুল আঁচড়াইই না। তোমাদের সাথেও কি এরকমটা হচ্ছে? এর সলিউশন জানতে হলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Second time Oitri train journey করছে, সেক্ষেত্রে ট্রেনে ঐত্রীকে নিয়ে আমাদের কোনো রকম অসুবিধা ফিল করতে হয়নি।
তা বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম আমার বাপের বাড়ি। আজকের ছোট্ট ট্রাভেল ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।
এই যে আমরা চলে এসেছি।